প্রথম গ্রেডে একজন কর্মকর্তা ১৫% মহার্ঘ ভাতায় পাবেন ৭৮,০০০ এর ১৫% ১১,৭০০ টাকা। অন্যদিকে ২০তম গ্রেডে একজন কর্মচারী ৮,২৫০ টাকা এর ২০%-এ মহার্ঘ ভাতা পাবেন ১,৬৫০ টাকা। অর্থাৎ এক্ষেত্রে বিশেষ প্রণোদনা বাদ দিয়ে ২০তম গ্রেডে একজন কর্মচারীর বেতন বাড়বে ১,৬৫০ টাকা বিয়োগ ১,০০০ টাকা সমান ৬৫০ টাকা। সুতরাং বুঝতেই পারছেন, ১১ থেকে ২০তম গ্রেডে এই মহার্ঘ ভাতা তেমন কোনো কাজেই আসবে না। তাই সরকারি কর্মচারীদের দাবি পার্সেন্ট নয়, সবার ক্ষেত্রে সমান মহার্ঘ ভাতা দেওয়া হোক, অথবা সর্বনিম্ন ৬,০০০ টাকা মহার্ঘ ভাতার দাবি তাদের। অন্যথায় সরকারি কর্মচারীরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। সত্যিকার অর্থেই অষ্টম পে স্কেলের পর ১০টি বছর কেটে গেছে। এই ১০ বছরে জীবনযাত্রার ব্যয় বেড়েছে ২০০% এরও অধিক। কিন্তু নবম পে স্কেল না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার চলতি বাজেটে মহার্ঘ ভাতার ঘোষণা করল, কিন্তু ১১ থেকে ২০তম গ্রেডে তা মাত্র ২০%, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশেষ করে ৫% বিশেষ প্রণোদনা বাদ দিয়ে এই ২০% মহার্ঘ ভাতা তাদের কোনো জীবনমান উন্নত করবে না। তাই ১১ থেকে ২০তম গ্রেড ২০% মহার্ঘ ভাতা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে সব সরকারি চাকরিজীবীরা। এর আগে শুক্রবার মহাসমাবেশে সরকারি চাকরিজীবীরা বলেন, সরকারি চাকরির সব গ্রেডে চরম বৈষম্য। শতাংশের হারে বেতন বাড়ালে কারো বাড়ে ৩,০০০ টাকা, কারো বাড়ে ৩০,০০০ টাকা। তার মানে তেলা মাথায় আরও তেল ঢালা হয়, আর যার মাথায় তেল নেই তার আরও শুকিয়ে যায়। মহাসমাবেশে সরকারি কর্মচারীরা বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীরা নিরলস মানুষের সেবা দিয়ে আসছে। তারা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছে। তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হলে সারা দেশের সব সরকারি অফিসে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।